আচ্ছা, কখনো কি আপনার ঘুমের সময় ঝাঁকুনি অনুভূতি হয়েছে কিংবা শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছে? এটা আমার মতে একটা মানুষের জীবনে কোনো না কোনো সময়, কোনো না কোনো বয়সে ঘটেছে। কিন্তু বিষয়টা কেন ঘটেছে বা এটার কি আসলে কোনো ধর্মীয় কারণ রয়েছে নাকি বৈজ্ঞানিক কোনো কারণ রয়েছে এর পেছনে, ঘুমের সময় ঝাঁকুনি হওয়ার পেছনে? হয়তো আমাদের মধ্যে অনেকেই জানে না। আজকের এই পডকাস্টে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ঘুমের মধ্যে যে ঝাঁকুনিটা হয়ে থাকে সেটা বিজ্ঞানের ভাষায় বলা হয়ে থাকে hypnic jerk. আমার প্রনাউন্সিয়েশনটা ভুল হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। hypnic jerk কিংবা স্লিপ স্টার্ট বলা হয়ে থাকে। যে আপনি ঘুমাতে গেলেন, তার কিছুক্ষণের মধ্যে আপনার শরীর এক প্রকার ঝাঁকুনি দিয়ে উঠল এবং আপনার মধ্যে এক প্রকার ভয় কাজ করলো বা ভয় অনুভূতি হয়। তো এই ঘুমের মধ্যে ঝাঁকুনি হওয়ার পেছনে আসলে কারণটা কি? বিজ্ঞানীরা অনেক গবেষণা করে মোস্ট ইম্পর্টেন্ট কারণগুলো খুঁজে পেয়েছে, যার প্রথমটি হলো, আপনি যখন ঘুমোতে যাচ্ছেন, এটা সবার হয়ে থাকে যে আপনি মনে করছেন আপনি হঠাৎ করে স্বপ্নে চলে গেলেন এবং আপনি ধরেন 10তলা, 20 তলা, 50 তলা বা অনেক উঁচু ভবন থেকে পড়ে যাচ্ছেন, কিংবা আপনি কোনো মাছের পেটে পড়ে যাচ্ছেন, কিংবা আপনাকে আকাশ থেকে ফেলে দেওয়া হলো। এরকম ভয়ঙ্কর কিছু স্মৃতি আমাদের স্বপ্নের মধ্যে দেখতে পাই, ঠিক ঘুমনের শুরুতে কিংবা মাঝামাঝি সময় কিংবা শেষের দিকেও হতে পারে, যেটা অধিকাংশ মানুষের ক্ষেত্রে ঘুমানোর শুরুর দিকে হয়ে থাকে। তো এই ভয়ঙ্কর স্বপ্নগুলো আমরা দেখে থাকি, যার ফলে আমাদের হঠাৎ করে ঝাঁকুনি শুরু হয়। এটা আমার সাথেও কয়েকবার ঘটেছে। জিনিসটা আমি আসলে শুরুতে বুঝতে পারিনি, যখন আমি এটা নিয়ে একটু রিসার্চ করা শুরু করলাম তখন বুঝতে পারলাম যে আসলে বিষয়টা কেন হয়ে থাকে। এই যে প্রথম যে রিজনটা দিলাম যে আপনার কাছে মনে হচ্ছে আপনি বিল্ডিং থেকে পড়ে যাচ্ছেন, মাছের পেটে চলে যাচ্ছেন, কিংবা মহাসাগরের মাঝখানে পড়ে যাচ্ছেন, জঙ্গলের মধ্যে পড়ে যাচ্ছেন, বা আপনার আশেপাশে হিংস্র প্রাণী আপনি তার মধ্যে রয়েছেন, এরকম অনুভূতি যখন আপনার বাস্তবিকভাবে হবে কীরকম মনে হবে? আপনি অবশ্যই ভয় পাবেন। ঠিক একই রকম স্বপ্নের মধ্যে মানুষ ভয় পেয়ে যায়, মানুষের শরীর ঘাম সৃষ্টি হয়, ইত্যাদি ইত্যাদি বিষয় মানুষের মনে উদ্ভব হয়। দ্বিতীয় যে রিজনটা সেটা হলো অতিরিক্ত চাপ এবং দুশ্চিন্তা। আমরা অনেকেই দুশ্চিন্তা করে থাকি বিভিন্ন কারণে, যে আমার কাছে টাকা পয়সা নাই, ভবিষ্যতে কিভাবে চলবে, ইত্যাদি ইত্যাদি বিষয়, যার ফলে আমাদের ব্রেনে চাপ সৃষ্টি হয়। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি ওই সকল বিষয়ই স্বপ্নে দেখবেন যে সকল বিষয় আপনি অতিরিক্ত ভাববেন। এটা জানি না আপনাদের সাথে ঘটছে কিনা, এটা আমার সাথে ঘটেছে, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণ। আপনি সেই সকল বিষয় বেশি দেখবেন স্বপ্নে যে সকল বিষয় আপনি অতিরিক্ত চিন্তা করবেন। সেটা হতে পারে পজিটিভভাবে, সেটা হতে পারে নেগেটিভভাবে। কিন্তু ঝাঁকুনিটা যেটা আমাদের ঘুমের মধ্যে হয়ে থাকে, এটা এক প্রকার নেগেটিভ সাইড, কারণ ব্যাড ড্রিম দেখে আপনার কিন্তু ঝাঁকুনিটা সৃষ্টি হয়। আর এই যে বিল্ডিং থেকে পড়ে যাচ্ছেন কিংবা মাছের পেটে চলে যাচ্ছেন, বন জঙ্গলে আপনি একাকী রয়েছেন, এই বিষয়গুলো কিন্তু চিন্তা ভাবনা তখনই আসে যখন আপনি এই বিষয়গুলো রিলেটেড কোনো বিষয় আপনি অতিরিক্ত চিন্তা করছেন। দুইটা রিজন। চলুন আমরা তৃতীয় রিজনটা দেখে নিই। তৃতীয় রিজনটা বলা হচ্ছে যে আপনি বেশি বা অতিরিক্ত চা পান করলে, কফি করলে কিংবা ধূমপান করলে, যাকে বলা হয় ক্যাফেইন ইংরেজির ভাষায়, তো যারা অতিরিক্ত পরিমাণে চা পান করে, কফি করে কিংবা সিগারেট ধূমপান করে থাকে, তাদের ক্ষেত্রে এই ঝাঁকুনিটা হতে পারে। কারণ অতিরিক্ত কোনো বিষয় আসলে আমাদের শরীরের জন্য কখনোই ভালো না। সেটা হতে পারে ভালো জিনিসও, কিন্তু একটা সময় অতিরিক্ত কোনো কিছু করলে ভালো জিনিসটাও সেটা খারাপে পরিণত হয়ে থাকে। তো অতিরিক্ত চা, একটা গরম জাতীয় কফি, একটা গরম বিষয়, ধূমপান তো অবশ্যই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা করলে আপনার শরীরের মধ্যে যেরকম একটা ন্যাচারালি যে এনার্জি থাকা দরকার সেটা রিডিউস হয়ে যায় এবং আপনার শরীরটাকে ঘুমানোর সময় একেবারে দুর্বল করে ফেলে, যার ফলে সামান্য কিছু দেখলে বা সামান্য কোনো স্বপ্ন দেখলে আপনার শরীর ঝাঁকুনির সৃষ্টি হয়ে থাকে। আর 4 নাম্বার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সর্বশেষ, সেটা হলো লেস অফ স্লিপ, যে ঘুমের অভাব। আপনার যদি ঘুমের অভাব থাকে আপনার শরীর এক প্রকার ঝাঁকুনি আসবে, এটা স্বাভাবিক, কারণ আপনার শরীরে পর্যাপ্ত ঘুম নেই। আপনার শরীর যে ঘুমের একটা নিবারণ হবে বা আপনার শরীরে যে ঘুমের যেটা ঘাটতি রয়ে গেছে, যার ফলে আপনার কোষগুলো, ব্রেনের যে নিউরনগুলো এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো সেগুলো অ্যাকচুয়ালি ঠিকভাবে কাজ করছে না বা করবে না, যার ফলে আপনার মন খিটখিটে হয়ে যাবে এবং আপনার শরীর ঝাঁকুনির সৃষ্টি হবে। যে চারটা রিজন আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট রিজন, যার ফলে মানুষের ঘুমের অবস্থায় ঝাঁকুনির সৃষ্টি হয়ে থাকে। তো অবশ্যই আপনার মাথায় এই মুহূর্তে আসতে পারে তাহলে এটার সমাধান কি? অবশ্যই এটার সমাধান রয়েছে। ফার্স্ট যে সমস্যার সমাধান সেটা হলো ফলো your routine, যে আপনাকে রুটিন মেনে ঘুমাতে যেতে হবে। বিজ্ঞানীরা যে বিষয়টা বলে, আপনি যখন ঘুমাবেন তার 2 ঘন্টা আগে অন্তত পক্ষে ডিজিটাল ডিভাইস পরিহার করতে হবে, অর্থাৎ ডিজিটাল ডিভাইস ব্যবহার করা যাবে না, কারণ আপনার চোখে যখন ডিজিটাল রশ্মিটা পড়বে সেটা আপনার ঘুমকে বিভ্রান্তি করবে। বাংলাদেশ উপমহাদেশে এবং ওয়ার্ল্ডে এখন মানুষের মধ্যে একটা অভ্যাস তৈরি হয়ে গেছে যে তারা ঘুমানোর সময় মোবাইল দেখবে, কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করবে ইত্যাদি ইত্যাদি বিষয়, তারা এই জিনিসগুলো করে থাকে, কিন্তু যেগুলোর কোনো প্রয়োজনই নাই। আমি যেটা রেকমেন্ডেশন করি, আপনি সন্ধ্যার পরে মোবাইল ফোনটাকে রেখে দিবেন, কারণ সেই মোবাইল ফোনে যদি একেবারে আর্জেন্ট কোনো কাজ না থাকে তাহলে ধরার কোনো প্রয়োজন নাই। কারণ অতিরিক্ত মোবাইল ফোন চালানোর ফলেও মানুষের ধৈর্য এবং মেধাশক্তি কমে যায়। এটা আলাদা একটা টিপস আপনার বলে দিলাম একটা বিষয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে অতিরিক্ত মোবাইল চালালে আপনার ব্রেনের যে স্মৃতিশক্তি প্লাস আপনার ধৈর্য একেবারেই কমে যাবে, আপনি কোনো কিছু ধৈর্য সহকারে করতে পারবেন না। দ্বিতীয় যে বিষয় আপনাকে মানতে হবে সেটা হলো, যেটা বললাম একটু আগে, যে ঘুমের আগে মোবাইল ফোন পরিহার করতে হবে, ক্যাফেন করা যাবে না। ক্যাফেন মানে অতিরিক্ত চা খাওয়া যাবে না, চা খাবেনই না ঘুমের আগে, প্লাস কফি জাতীয় কোনো গরম জাতীয় কোনো কিছু খাবার খাওয়া যাবে না। আর রাতের বেলা লাইট খাবার খাবেন। লাইট খাবার বলতে বোঝানো হচ্ছে যে সাদা জাতীয় খাবার, যে সকল খাবারের তেল মশলা একেবারেই কম। যদিও বাংলাদেশের মানুষ, উপমহাদেশের মানুষ তেল মশলাটা খায়, বাট তারপরেও তেল মশলা পরিহার করা বা যতটা সম্ভব পরিহার করা রাতের খাবারের, তাহলে আপনার যে হজম হতে খুবই সহায়তা করবে। কারণ রাতে তো আর সূর্যের তাপমাত্রা থাকে না যে দ্রুত আপনার হজম হবে। তার তেল মশলা জাতীয় খাবারগুলো খেলে আপনার হজম হতে অনেক অনেক সময় লাগে, যার ফলে বলা হয়ে থাকে রাতের খাবারগুলো লাইট জাতীয় খাবার খেতে। এবং যেটা বলা হচ্ছে যে আপনি রাতে সিগারেট যারা খেয়ে থাকে, এগুলো সকল কিছু এড়িয়ে যেতে হবে, যেটা আমি আপনাকে একটু আগেও বলছি। আর এটা যেটা করতে পারেন, মাইন্ডকে সবসময় ঠান্ডা রাখার জন্য, দুশ্চিন্তা থেকে মুক্ত রাখার জন্য meditation is the best way at this present time, also in the future, it was also in past. যে মেডিটেশন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে দাঁড়িয়েছে। অতীত মানুষ করতো, বাট এটা বেশি করতো না, বর্তমান মানুষ করছে, ভবিষ্যতেও করবে এই মেডিটেশনের নাম্বার। কারণ মেডিটেশন মানে হলো ধ্যান, একটা বিষয় আপনি কল্পনা করেন ঠান্ডা মাথায়, এবং এটা আপনার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি নিজে শিথিল থাকবেন, ঠান্ডা থাকবেন এবং আপনি দুশ্চিন্তা থেকে অন্ততপক্ষে নিজেকে মুক্ত রাখতে পারবেন। এরকম চিন্তা ভাবনা থেকে আপনি অবশ্যই মুক্ত থাকবেন। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হলো ঘন ঘন যে আপনি যদি ভয় পেয়ে থাকেন, আপনার যদি এরকম প্রতিনিয়ত ঝাঁকুনি তৈরি হয়, তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসার শরণাপন্ন হতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। আমি যে সলিউশনগুলো দিলাম সেই সলিউশনগুলো তো মাঝে মাঝে যদি হয়ে থাকে তাহলে আপনি এটা ফলো করলে আপনি রেহাই পেতে পারেন বা আপনি মুক্ত হতে পারেন, আরোগ্য লাভ করতে পারেন। বাট এটা যদি আপনার রেগুলার হয়ে থাকে, আপনার অবশ্যই একজন সাইকোলজিস্ট কিংবা এই রিলেটেড যে ডাক্তার রয়েছে তাদের যত দ্রুত সম্ভব তাদের সাথে আপনার আর রোগ নিয়ে আলাপচারিতা করা দরকার, যাতে আপনি খুব দ্রুত আরোগ্য লাভ করেন। তো আজকের এই যে ইন্টারেস্টিং যে বিষয়টা, যে মানুষ ঘুমের মধ্যে কেন ঝাঁকুনির সৃষ্টি হয় বা এটা থেকে কি কারণে হয়, এটা থেকে মুক্তি পাওয়ার কারণগুলো কি, আপনার কাছে কীরকম লাগলো? আমার ব্যক্তিগতভাবে আমি যখন রিসার্চ করেছি আমার খুব ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছি এবং ভাবলাম আপনাদেরকেও এই বিষয়টা জানানো প্রয়োজন, তাই সেই জন্য ভিডিওটা করা হচ্ছে। আশা করি খুব ভালো লেগেছে এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পডকাস্ট সেশনে। তো কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা দেখা যাবে। আপনার কাছে কোনো আইডিয়া থাকলে অবশ্যই আমাকে ইমেল করে জানাতে পারেন, আমার ইমেল করে জানাতে পারেন কিংবা কমেন্ট বক্সে কমেন্ট করে সে টপিকগুলো লিখে দিতে পারেন, যাতে আমার খুব সহযোগিতা হয় পরবর্তী ভিডিও আপনাদের মতামত নিয়ে করার জন্য। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।